নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও মুড়ি ভাজার সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আজকে আমি একদম ডাইরেক্ট শুকনো চাল নিয়েছি। এটা দুদিন তিন দিন আগে থেকে শুকনো করে রেখেছি। আর এই দেখুন মাটির উনুন দেখুন ধরিয়ে নেব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাঠগুড়ি। এটা চেরাই মিল থেকে যে কাঠ চেরাই করা হয় সেখানে কিন্তু কাঠগুড়িটা পাওয়া যায়। এই দেখুন কাঠগুড়ি দিলাম। এখন আমি ছোট ছোট কাঠ আর দেখুন পলিথিন দিয়ে দিচ্ছি। পলিথিন দিলে উনুন কিন্তু একবার যদি ধরে গেছে আর কিন্তু নিভে যায় না। এই দেখুন পলিথিন দিলাম। আর আজকে মুড়ি ভাজাটা আমি শেয়ার করছি একদম চাল শুকনো থেকে। আর চালটা কিভাবে শুকনো করছি, কিভাবে ধোয়া হয় সেটা কিন্তু আগের ভিডিওতে আমার দেওয়া আছে। এই দেখুন কাঠ দিয়ে দিলাম দুই পাশে। আর এখন ছোট ছোট কাঠ আবারও ছাড়িয়ে আমি এইভাবে দিয়ে দেবো। আর পলিথিনটাতে দিয়েছি ওইটাতে কিন্তু ম্যাচিস কাঠি ধরিয়ে আমি দিয়ে দেব, তাহলে কিন্তু উনুনটা জ্বলে যাবে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন এখন কিন্তু শীতকাল, এই জন্য চাল শুকনো হতে 3 থেকে 4 দিন লেগে যায়, কারণ রোদের কোনো তাপ নেই। এই দেখুন এখন আমি চালটা কিন্তু কড়ার মধ্যে ঢেলে নিয়েছি। আর এইভাবে দেখুন বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। চালটা যখন অনেকটাই গরম হয়ে যাবে হাত দিয়ে মুঠো করে একবার আমি দেখে নেব। যদি হাত দিয়ে মুঠো করা যায় তাহলে কিন্তু হবে না, যদি হাত দিয়ে মুঠো করা না যায় তাহলে জানবেন চালটা নাড়া হয়ে গেছে। তখন নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চালটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। নামানোর পরে এমন ঠান্ডা করতে হবে যেন চালটা আমি হাত দিয়ে মুঠো করতে পারি। আর একেবারেই যদি গরম অবস্থায় খোলার মধ্যে চালটা দেওয়া হয় তাহলে কিন্তু মুড়ি ভালো হয় না। তো এই দেখুন এখন নাড়তে শুরু করেছি, চালটা কিন্তু হালকা গরম হয়েছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর বাড়িতে মুড়ি ভেজে খাওয়া কিন্তু সেটা শরীরের পক্ষে খুবই ভালো, প্যাকেট মুড়ি খাওয়ার থেকে অনেক ভালো। কিন্তু যারা ভাজতে পারে না কোনো করার নেই, তারা প্যাকেট মুড়িয়েই খেয়ে থাকে। কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ যদি ভিডিওটা দেখতে থাকেন, যে কোনো দিনও না মুড়ি ভাজতে পারে সেও কিন্তু মুড়ি ভাজতে পারবে। মুড়ি ভাজাটা তেমন কোনো ব্যাপার নয়, খুবই সহজ। তো দেখুন বন্ধুরা অনেকক্ষণ চালটা নেড়ে নিয়েছি, আমি একবার হাত দিয়ে দেখে নিলাম, তো ভালোভাবেই গরম হয়ে গেছে। তো দেখুন এখন আমি এটা নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে দেখুন আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। এই দেখুন আর যদি না ঠান্ডা করে নিই বা না নাড়াচাড়া করি তাহলে কিন্তু কড়াইটা অনেকটা গরম থাকে, নিচের চালগুলো কিন্তু কিছুটা ফুটে যায়। এই দেখুন এইভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন খোলাটা বসিয়ে দিলাম আর পেপার বিছিয়ে দিয়েছি, তাহলে মুড়িগুলো ভাজা মাত্র পেপারের উপরে পড়ে, তাহলে যখন মুড়ি ভাজা হয়ে যায় কোড়ানোর সময় বেশি কিন্তু টাইম লাগে না। এই দেখুন এইভাবে পেপার বিছিয়ে দিয়েছি। এখন চাল বেশি একটু ঠান্ডা হওয়ার ফলে আমি বাকি কাজগুলো সেরে নিই। তো দেখুন বন্ধুরা, এখন শীতকাল, এই জন্য মুরগিগুলোকে সকালবেলায় কিন্তু খুব সকালে খোলা হয় না। এই দেখুন চাল লেড়ে নামিয়েছি, এখন মুরগিদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে একটা সাড়া বাঁধা আছে, ওকে চাল দিলাম। আর নেটের ভিতরে কিছু মুরগি আছে, ওদেরকেও এখানে চাল দিয়ে দিচ্ছি। এ দেখুন মুরগিগুলো এমনই ওদের স্বভাব, কেউ কারোর সাথে অ্যাডজাস্ট করে না, এ ওকে তাড়াচ্ছে, ও ওকে তাড়াচ্ছে। তো দেখুন ওদেরকে চাল দেওয়া হয়ে গেছে, ওরা খেতে থাকুক। আর এদিকে আমি চা আর মুখ ধুয়ে করে চাটা বানিয়ে নিচ্ছি। তারপরে চালটা ঠান্ডা হয়ে যাবে, আমি তখন মুড়িগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মুড়ি ভাজতে গেলে একটাই অসুবিধা হয়, অন্য কোনো কাজ হয় না। যতক্ষণ না মুড়ি ভাজা হচ্ছে আর অন্য কাজে হাত লাগাতে পারি না, কারণ চাল লাড়া থেকে একদম মুড়ি ভাজা আর কুড়োনো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, সব কিছু সাত হয়ে গেছে। এখন দেখুন খোলাতে জাল দিয়ে দিয়েছি, জ্বলছে। এখন আমি বালি গরম হয়েছে কিনা দেখুন এক খোলা এক লোট চাল দিয়ে দিলাম। দিয়ে দেখুন এইভাবে কুচি দিয়ে নাড়াচাড়া করতে দেখুন চালগুলো কিন্তু ভালোই নাড়া হয়েছে, ফুটছে মুড়ি। দেখুন কত সহজেই। আর বালিও কিন্তু খুব ভালোভাবেই গরম হয়ে গেছে, এজন্য মুড়িগুলো তাড়াতাড়ি ফুটে উঠল। আর বালি যদি ভালো গরম না হয়ে থাকে চাল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুড়ি ফুটে না আর মুড়ি ভালো হয়ও না। তো দেখুন এইভাবে আমি আবারও এক লোট চাল দিয়ে দিলাম। আমি এখানে হাতে দিচ্ছি, আপনারা পারলে কোনো বাটি কিংবা চামচও দিতে পারেন। তো দেখুন ওইভাবে কুচি দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখুন কি সুন্দর মুড়িগুলো ফুটে উঠলো। এবার আবারও কুচি দিয়ে এইভাবে বের করে নেব। এ দেখুন এইভাবে সমস্ত মুড়ি ভেজে আমি চেলে কুড়িয়ে নেব। তো আজকে এই মুড়ি ভাজার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ দেখুন বন্ধুরা, আমি সমস্ত মুড়িই ভেজে নিয়েছি। এখন আমি একটা চালুন বিছিয়েছি আর মুড়িগুলো কুড়িয়ে নিচ্ছি, কারণ বালি আর চোয়া মুড়ি কুচি যদি থাকে তাহলে এইভাবে নাড়াচাড়া করতে করতে কুচি বালি সব পড়ে যাবে। আর মুড়িগুলো দেখুন পরিষ্কারভাবে আমি কুড়িয়ে নেব ডিবাতে। এই দেখুন ডিবাতে জারকিনে কুড়িয়ে নেব। দেখুন কত সুন্দর মুড়িগুলো হয়েছে। প্যাকেট মুড়ি আর বাড়ির ভাজা মুড়ি কিন্তু অনেক তফাৎ, খেলে কিন্তু আর প্যাকেট মুড়ি কেউ খেতেই পারবেন না। তো ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। ফিরে আসব পরের ভিডিওতে।